তুমি ছোট মানুষ শোনা, আমার সন্তান।
<laughs>
আল্লাহ অনেক
আমার একটা পপকর্ন দিবেন না?
ও খোদা দেব না।
<laughs> দেন। <clears throat> কি অবস্থা, কেমন আছেন? কত করে প্যাকেট, কত করে?
আলহামদুলিল্লাহ, দশ টাকা।
দশ টাকা করে। আপনার জন্য একটা Surprise আছে, বুঝছেন?
আলহামদুলিল্লাহ,
আসেন, সারপ্রাইজটা নেন আপনি।
আলহামদুলিল্লাহ,
এখান থেকে যে কোনো একটা নেন, এখান থেকে যে কোনো একটা উঠান।
যে কোনো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, কি আছে দেখেন তো ভিতরে।
আচ্ছা দেখছি।
এ তো অনেকগুলাই নিয়ে আসছেন, এ কি বাসায় বানান নাকি এগুলা?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, দেখেন আপনার জন্য কি আছে।
আলহামদুলিল্লাহ। কেন কেন
এটা আমার কাছে দেন। কত আছে দেখেন তো।
কেন কেন রে না
এটা আপনার জন্য Surprise দিলাম। কত আছে?
পাঁচশো।
এটা আপনার। <laughs> খুশি আপনি?
আলহামদুলিল্লাহ। খুশিটা কিসের জন্য?
এটা এমনি আমি এমন দিই। <laughs>
না সবাই কিন্তু এইরকম এইরকম করে না, এটা রাগ করলেই হবে না।
হ্যাঁ হ্যাঁ,
তুমি ছোট মানুষ শোনা, আমার সন্তান।
<laughs> আমি আপনাদের আর কি এমন দিয়ে বেড়াই আর কি, যতটুকু আমার সম্ভব।
আল্লাহ অনেকই হবে তাই আলহামদুলিল্লাহ।
আমার একটা পপকর্ন দিবেন না?
ও খোদা দেব না,
<laughs> দেন, আমার একটা দেন।
শখ খালো।
না না, সব খাবো না, একটা দেন।
আলহামদুলিল্লাহ। ও শোনা শোনা, এর জন্য কিছু জানতে পারলাম না, আমার বাপ আমার এইটা দান করলো।
ঠিক আছে, আমার একটা দেন তাহলে।
আলহামদুলিল্লাহ। একটা দাও না,
তাহলে <chuckles>
এই নাও চারটি পাঁচটা নাও।
না না, চারটা পাঁচটা নিয়ে আমি কি করবো, একা মানুষ। <chuckles>
হুম না খিদে লাগে, এ খাতি খাতি টেস্ট ফাইন লাগে না।
একটা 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 নেবে, একটা।
দুইটা
না না না, একটা। <chuckles> আপনার বাসা কোথায়?
পনেরো পুকুরের গেট।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আমি তো আপনার ছেলে, তাই না?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ ওই না, তোমার বাসা কোথায় বা?
<chuckles> এত কষ্ট হয় না এইভাবে হেঁটে হেঁটে? সাতক্ষীরায়,
সাতক্ষীরা কোন জায়গায়?
সাতক্ষীরা আশেপাশে। ঠিক আছে, আপনি যান।
আমি ভালো চিনতে পারলাম না।
আপনি আমার চিনবেন না, আমি আপনার চিনি না।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, এটা আপনি আমার মন থেকে দিছেন তো? <chuckles>
ময়না আমার এই কলেজাটা
আপনি আপনি আমার মা না, এই জন্য আপনার কাছ থেকে এটা চেয়ে নিলাম আমি।
আলহামদুলিল্লাহ, আমি কোটি কোটি শুকর।
<chuckles>
আলহামদুলিল্লাহর অর্থ বোঝো বাপ।
<chuckles>
আলহামদুলিল্লাহ শুকুরিয়া আদায় করতেছি, কত প্রশংসা করতেছি।
হুম, ঠিক আছে,
আল্লাহ অনেক
ভালো থাকেন। হ্যাঁ, যান যান, চলে যান।
আল্লাহ আমিন।
এভাবে আপনারা সকলে আমার পাশে থাকবেন, আমি যেন পরবর্তীতে আরও ভালো কিছু তাদের জন্য করতে পারি। আমার পেজটি ফলো করে আমাকে support করুন। Thank you আপনাদের সকলকে।